এগুলো এখন মাখানো হবে। দেখো লেবু কাটতেছে, দেখেছো ভিতরে কি সুন্দর কালার হয়েছে, পেকে গেছে।
গ্রাম করে কাটছে।
দেখো কি সুন্দর কালার হয়েছে, একদম পেকে লাল হয়ে গেছে।
ওইটা একটা বড়টা নিয়ে আয়, বড়টা। হ্যাঁ ওইটাই কাট, ওইটা আমি একাই খেয়ে পারবো।
তোদের কাছে লেবু নেই না?
এটা কাট, ওখানে থো আস্তে করে, ওইটাই সরাই ফেল।
ভেঙে একটু টাকা
হুম, ভাঙিস না এখন। ওই যে কাটা হোক, তোমার দেবে না। ওই দে ওখানে আছে, যা নিয়ে খেলা কর।
হেরানি বাজারে যাবি নি আজকে?
কে দেখি, হ্যাঁ বল না।
এটা তাহলে দুপুরের দিকে বাজারে
কনে কি এতে বাজার দুপুরের দিকে যাবে?
সাইকেল চালাতে
হুম, খায়া কাজ নেই।
যাবে না করানি।
হ্যাঁ কিছু কম।
কার কার লেবু খেতে পছন্দ কমেন্ট করে বলবেন। আগে খেয়ে তো দেখি কেমন, ভালো না খারাপ। ভিতরে তো খুব সুন্দর দেখা যাইতেছে।
উড়ি আল্লাহ কি পাকাতা কাছে যেতে কারণে ভাই
আমি আগে টেস্ট করি কিরকম। খুব মজা, ভালো লাগছে তো।
তাহলে মুখ এমন করছো কেন?
হঠাৎ করে গালে দিচ্ছে তো টক লাগছিল। খেয়ে দেখো তুমি একটু। এ নাও,
ওই বড়টা চলো।
নিয়ে যাবে আমার তো যাতে
নাও ধরো, এটা তোমার।
হ্যাঁ ওই বড়টা চলো।
ভাবা ওটা চলবে না, হাতে রাখো। সব খেতে খেতে যাবো, বুঝেছো?
হুম, সবাই ভাব খাদি খাদি যাবো মাছ মারতে, তাই বলছে।
কে খাতি খাতি।
হুম, রাখো।
আচ্ছা হাতে থাক সব। ওর একটু, ওর এক ওর একটু খাওয়াই দিয়ে দিন এক এই যে সাইডে দেয় পাশ থেকে।
হ্যাঁ তুমি খাবা, এইটা দিবানে।
হ্যাঁ এই নাও, এই নাও, নাও মামা আমার লেবু খাবে, খাও।
এটা মানে পাকা না।
গাইজ আর একটা চলছে।
মিষ্টি হলে লেবু খেতে খুব ভালো লাগে, কিন্তু যে অনেক লেবু আছে খুব টক আর তিতো, তাহলে দিলে গাল মানে কিরকম শিশে।
শহরের লোক কত মিস করে এসব দৃশ্য। শহরের লোক কিনে খাইতে হয়, আর আমরা এখান থেকে গাছ থেকে টাটকা পেরে নিয়ে আসলাম এই মাত্র।
লেবু খুব মিষ্টি তো,
হয়ে হয়ে সব পড়ে যাচ্ছে।
আমরা করে নিয়ে যাবা না।
যশমা মাহফুজুল করে পেরে দিতে কোশ্চেন দুই তিনটা নিয়ে যাওয়া না। ওইটা দেখো কিরকম, এই গাছের তো ভালোই নে
আমি একটু নেবো,
কি দেবো?
খাইতে থাকতে
আমি ভাত খাবো।
খুব মিষ্টি।
কিছু ওরা কানবে না না
আর নাহলে তুই যাস না।
তোর নয়নের নিয়ে চ, খালাও তো যাবে।
না
হ্যাঁ
আরে মিষ্টি মধু
আমরা চুরি করে নিয়ে আসলাম লেবু গাছের থেকে, নিজেদেরই কিন্তু চুরি করে খেলাম। চুরি করে খাওয়া জিনিস খুব মজা লাগে, তার জন্যই মিষ্টি হয়েছে মনে হয়, বলো?
হুম।
চুরি করে নিয়ে আসছি দেখি।
কাছে একটা।
গাইস বলুন তো কোনটা বেশি ভালো, আগেরটা ভালো ছিল না এটার কালার ভালো? কমেন্ট করে বলবেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে টাটা বাই, সি you. লেবু খাওয়ার জন্য সবাইকে দাওয়াত রইল।